আজ তেরোই মার্চ রোজ বৃহস্পতিবার আল জিলানি রিক্রুটিং এজেন্সি ও দ্য ট্যালেন্ট হাব ইন্টারন্যাশনাল recruiting এজেন্সির যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মহতি সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্র এলাকার কমিশনার জনাব হারুন রশিদ।
উক্ত ইফতার ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র
আজকে আমরা আপনাদের অতিথিদেরকে দাওয়াত করছি আজকে ইফতারের।
তো নোয়াখালীর
যুগ্ম মহাসচিব জনাব হারুনুর রশিদ সাহেব।
দাওয়াত দিচ্ছে জন্য ধন্যবাদ।
অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আলহাজ ইউসুফ আলী ও ডাক্তার হারুনুর রশিদ সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেন, দোয়া ও সফলতা কামনা করেন।
মূলত আজকে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদেরকে দাওয়াত করা, আমরা আসছি। আমাদের এই এলাকার সাবেক কমিশনার এবং বিএনপির মহানগর দক্ষিণ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, ডিপিসি বাংলা টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান সাংবাদিক দেলোয়ার হোসেন, গাজী এয়ার ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মফিজুল ইসলাম, জাহানাত ইন্টারন্যাশনালের মালিক শফিকুল আলম
বিএনপি দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং শতবার কারা নির্যাতিত নেতা, আমাদের রামগঞ্জের কৃতি সন্তান হারুন রশিদ ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ মেহমান তিনি, যাদের উদ্যোগে বিশেষ করে আমাদের
শুকরিয়া জানাই।
ফিরোজ, বিনিময় ইন্টারন্যাশনালের মালিক আব্দুস সুবহান ভূঁইয়া,
পরন্ত বিকালে সর্বক্ষণে রোজা থাকা অবস্থায় ইফতারের পূর্ব সময়ে এবং দোয়া কবুলের সবচেয়ে শ্রেষ্ঠ সময়ে আল্লাহ আমাদেরকে রোজা অবস্থায় রোজা সম্পর্কিত বিষয় আলোচনা করার জন্য যে তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আকাশ ভ্রমণ ইন্টারন্যাশনালের মালিক মনসুর আহমদ কালাম, জেনারেল অ্যাসোসিয়েশনের মালিক খলিলুর রহমান, সেফ অ্যাসোসিয়েশনের মালিক আবুল বারাকাত ভূঁইয়া, সোনার বাংলা কৃষি খামারের মালিক কেফায়েতুল্লাহ মামুন, পাঞ্জিরি ওভারসিজের মালিক শামসুল আলম ফারুক, সোনার বাংলা এজেন্সি পার্টনারের মালিক আল হেলাল খসরু, আল আহমেদ এজেন্সির মালিক আইয়ুব আলী ফরাজি ও ঢাকা প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক
আমাদের কাছে নিঃসন্দেহে সকলে আমরা জানি, যার কারণে আমরা রোজা রাখি। রোজা আমরা সকলেই জানি, নামাজ যেরকম ফরজ, ইসলামের পাঁচটি মৌলিক ইবাদত।
করি আল্লাহ, গুনাহগুলি ক্ষমার অর্জন করি আল্লাহ।
হাজী মোহাম্মদ মহসিন সাহেব প্রমুখ।
তারপরে তোমার রহমতের আশা করি আল্লাহ, তোমার শাহী দরবার হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের সকল সরকারি রাশিদিন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আল্লাহ সকলের দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি স্বয়ং বাসী আলিম হাকিম আল্লাহ, তুমি আমাদের অন্তরবাণী অন্তরের সকল নেক মকসুদ কবুল আর মঞ্জুর করে দাও। সকল প্রকার বদ চিন্তা চেতনা দূরীভূত করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যেন বেশি বেশি ভালো কাজ করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আমাদের যে সমস্ত ভাইরা আজকের এই আয়োজন করেছে তাদের অন্তরের সকল নেক মকসুদ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের সকলের ইবাদত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে অনেক।
এই মহতি সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্র এলাকার কমিশনার জনাব হারুন রশিদ। আমার যাই হোক, আমরা আজকে যে আপনাদের জন্য ইফতার মাহফিলে আয়োজন করেছি, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এখানে যৌথভাবে আমার সিনিয়র বড় ভাই জনাব আল জিলানির ইউসুফ ভাই এবং আমরা যৌথভাবে ইফতার আয়োজন করেছি আপনাদের জন্য। ব্যানারটা আমাদের recruiting agency the talent hub international, Al Jilani international, এই দুজনের পক্ষ থেকে আমাদের এটা আমরা ইফতার আয়োজন করেছি আপনাদের সঙ্গে।
এটা আমার আমরা দুইজন লাইসেন্সের মালিক।
আজকে আমরা আপনাদের অতিথিদেরকে দাওয়াত করছি আজকে ইফতারের একটু দোয়া মাহফিল করা, আপনাদের সবাই আমাদেরকে একটু দোয়া করা এবং আমাদের প্রধান অতিথি জনাব হারুন ভাই, দক্ষিণ দক্ষিণ মহা দক্ষিণ বিএনপি যুগ্ম
মহানগর দক্ষিণ বিএনপি বিএনপির
যুগ্ম আহ্বায়ক
আহ্বায়ক জনাব আমাদের হারুন রশিদ সাহেব, উনি আমাদের এখানে উপস্থিত, আমরা ওনাকে পাই অনেক ধন্য। এসে আমাদেরকে সবাই দোয়া করবেন, এই আমার কামনা।
দুইটা এজেন্সির ভাই আমার এলাকার বাড়ি রাম নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর
ফেনীতে, হ্যাঁ আমরা ফেনী, হ্যাঁ এমপ্লয়ি
এজেন্সি দাওয়াত দিছে, জন্য আসছে। ওনাদের ধন্যবাদ জানাই সবাইকে। রমজানের দিনে রোজাদারে খাওয়াইলে সব পাওয়া যায়, ওই জন্য আল্লাহ আল্লাহ যেন ওনাদের লাইসেন্সের ব্যবসায় বরকত দেয়, এটাই আমার চাওয়া।
আসে বয় বয় আসছি।
জি, আসসালামু আলাইকুম। মূলত আজকে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদেরকে দাওয়াত করা হয়, আমরা আসছি। আমাদের এই এলাকার যে সাবেক কমিশনার এবং বিএনপির মহানগর দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উনিও আসছে এবং এখানে অনেক অতিথিরা আসছে।
যুগ্ম আহ্বায়ক, সিনিয়র
খুব ভালো লাগলো। আসলে আমরা সবাই মিলে ঘরোয়াভাবে এখানে ইফতার করলাম, অনেক ভালো লাগছে। আবার তাদের ব্যবসার উন্নতি হোক, এই কামনা করি।
বসেন স্যার।
আজকের এই মহারথী অনুষ্ঠানে দ্য ট্যালেন্ট হাব ইন্টারন্যাশনাল এজেন্সির উদ্যোগে আয়োজিত এই ইফতার পার্টির সম্মানিত প্রধান অতিথি মহানগর বিএনপি দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং শতবার কারা নির্যাতিত নেতা আমাদের রামগঞ্জের কৃতি সন্তান হারুন রশিদ ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ মেহমান, যে যাদের উদ্যোগে বিশেষ করে আমাদের এই যে হারুন রশিদ ভাই এবং আমাদের আলজিলানি রেক্রুটিং মালিক আমাদের ইসু আলী ভাই, ওনাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রায় দুই তিনশো লোকেরকে আমাদেরকে যাদেরকে এই ইফতার অনুষ্ঠান করে আমাদেরকে সবাইকে আনন্দিত করেছে। তাই।